জগদ্ধাত্রী পুজোর কথা আসলেই আমাদের মনে পড়ে হুগলির চন্দননগর, ভদ্রেশ্বর, নদিয়ার কৃষ্ণনগরের নামই প্রথম। কিন্তু রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গায় উলুবেড়িয়া দু নম্বর ব্লক, উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়া মিলিয়ে প্রায় একশোটিরও অধিক জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। আর সেই কারণেই রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার এই এলাকাগুলি দ্বিতীয় চন্দননগর বা মিনি চন্দননগর নামে পরিচিতি লাভ করেছে। আর তাই জগদ্ধাত্রী পুজোয় দর্শকদের ঢল নামতে দেখা যায় এই অঞ্চলগুলিতে। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ভাষাপাড়া শীতলাতলার ভারত সংঘ ক্লাবের জগদ্ধাত্রী আরাধনার ছবি। এই ক্লাব পরিচালিত হৈমন্তিকার আরাধনা এবছর পঁচিশতম বর্ষে পদার্পণ করল। এই ক্লাবের জগদ্ধাত্রী প্রতিমায় সম্পূর্ণরূপে সাবেকিয়ানাকেই তুলে ধরা হয়েছে। এই পুজোর প্রতিমা বিসর্জনের সময় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে হয়ে থাকে। রইল সেই বিসর্জনের কিছু খণ্ডচিত্র।
আমাদের প্রতিমা ধীরে স্টেশন রোড ঘুরে।
এটা আমাদের পঁচিশ বছরের পুজো। সবার সহযোগিতায় আমাদের।
এইরকমভাবেই আরও এগিয়ে যেতে চাই। পুজোর অষ্টমী থেকে পুজো শুরু, তো অষ্টমীর দিন নৃত্য অনুষ্ঠান ছিল, নবমীর দিনকে বাচ্চাদের বড়দের একটু খেলাধুলার ব্যবস্থা ছিল, আর দশমীর দিনকে আপনার ছিল বাউল গানের ব্যবস্থা, আর আজকে বিজয় একাদশীর দিন আমাদের মায়ের প্রতিমা ভাসানের।
আপনার নাম?
আর তারপরে আজকে ভোগ খাওয়ানো হবে।
আপনার নাম?
আমার নাম সুমন মণ্ডল।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।